Welcome to game zone. নতুন গেম জোনের পক্ষ থেকে নতুন একটা খেলা লই আপনাদের সামনে আইছে। তো হ্যালো ইফতিবাদ ভাই, ভাই আজকে দেখছি নতুন একটা খেলার আয়োজন করছেন আপনি।
হ্যাঁ ভাই, আজকে আমরা বাচ্চাদের লাগি একটা খেলা আরম্ভ করছি, একটার নাম হইল গিয়া কক ফাইট। আর কক ফাইটের রুল রেগুলেশন এটা সবেও জানরা। আর আমি তারা কইয়া দিলে আর একবার কক ফাইটের রুল হইল গিয়া এক হান্দ হাত রাখবা আর এক হাত দিয়ে পাও ধরবা। আর সবর পিছে দিয়ে আছে সার্কুল, সার্কুলের বারে বারে দেওয়ার তাই নাই, এক অপোনেন্ট মানে একজনে আরেকজন রে জেলা পারো মাটি চলাইতে, বুঝা গেছে নি? বেশ দূরে দেখা দেখি না মাটি চলাইতে, বুঝা গেছে? ও হিসাবে আজকের গেম ওখানেও আমি স্টার্ট করতাম চাই। তুমি তাই সব রেডি নি? বাসি পড়ার লগে লগে তুমি তাই স্টার্ট মাতুছ নি? তো রেডি স্টার্ট। দেখিও সার্কুলের বারে বারে না,
No, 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 no.
আস্তে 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 সিন দেখো একটু পরে সিন। আস্তে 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 দেখা মারতে হরিয়া যাই গিয়ে তো কিতে হইছে, দেখা মারতে হরিয়া যাই গিয়ে
No, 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 no.
একবারে আস্তে আস্তে একবারে দেখা মারতে দেখা মারতে হরিয়া যাই গিয়ে আর দেখা দেখা মারতে পারতো না। মাটির খালি পাও লাগাইও না, মাটির খালি পাও লাগাইও না। তুমি তোমার খেয়ে তুমি খেলো, দেখো খেলো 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 ফটফটাইয়া দেখিও দেখিও না, মাটি তুইও না, খালি মাটির পাও লাগাইও না।
No, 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 no.
বারো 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 ফটফটাইয়া বারো, তারা দুইজন রয়েছে হরি যাইও। আমরা আজকের যে কক ফাইট খেড হইছে, খেডির আমরা যে উইনার নাম কিটা? জাবির হাসান। আমরা আজকের কক ফাইটের যে উইনার হইছে জাবির হাসান উইনার হইছে। আর তোমার বাড়ি কেন?
মুরাদপুর, আমরা পাথারকান্দি এরিয়ার মুরাদপুর গ্রামত বাড়ি। জাহিদ হাসান, জাবির হাসান, তানরে আমরা প্রাইজ ডিস্ট্রিবিউশন একটু পরে প্রাইজ দেওয়া হইব। তানরে যে গেম জোনের বাচ্চারার যে কক ফাইট প্রতিযোগিতা হয়েছিল, কক ফাইট প্রতিযোগিতার আমরা প্রাইজ ডিস্ট্রিবিউশন করবো। তো প্রাইজ ডিস্ট্রিবিউশন করার লাগে আমরা সুলতান ভাইকে আমরা আমন্ত্রণ করছি। তাই আমরা কক ফাইট যে উইনার হয়েছে তানরে প্রাইজ তুলিয়া দিবা। তো আমি নাম তো জানি না, নাম পৌঁছাই আইও আমরা ফার্স্ট জাবির আহমদ, জাবির আহমদ কই আর আমরা প্রাইজটা নেওয়ার লাগি। তো জাবির আহমদ আমাদের সুলতান ভাই প্রাইজ ডিস্ট্রিবিউট করবা। তবে আত্তালি দিয়ে একটা প্রাইজ। জাবির আহমদ ভাই, তোমার বাড়ি কোন জায়গায়? তোমার দিন আমরা এই পাথারকান্দি এরিয়াতে ইয়া খেলা করছো, তোমার ভাল লাগছে না? আর খেলার ইচ্ছে আছে না? তোমার তো আমরা ইলে গিয়া খেলা করতাম, ইলে তোমার মনে লাগেনি যে আমরা তোমার তো যাইতাম গিয়ে খেল করাইতাম, মনে লাগেনি? তুমি তো আমরা গেম জোন চ্যানেল আছে, তান্দেও হইয়ার দেন আমরা ভিউয়ার্স যারা আছেন তারাও হইয়ার আর তান্দেও হইয়ার আমরা game zone GZ channel আছে, পেজ আছে, পেজটা ফলো করবা ফেসবুক আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। আর আমি সুলতান ভাইরে হইয়ার আমরা গেম জোনের পক্ষ থেকে কিছু খোয়ার লাগে
তো আমি ও কথা কইতে চাই ভিউয়ার্স সকলরে, যারা সাবস্ক্রাইব করছেন করছেন, আর যারা করছেন না তারা অতি সত্বর যেন আমরা গেম জোন যে পেজ যেটা আছে ফেসবুকও আর যেটা ইউটিউবে আছে চ্যানেল, সেটা অতি সত্বর সাবস্ক্রাইব করুন।
চ্যানেল
আর আমরা আরো নয়া নয়া খেলা করাইবার চেষ্টা করব।
সবাই হাততালি দিয়ে আমরা হইব, ঠিক আছে।